ওয়াটারপার্ক যেন অন্য আরেকটি পৃথিবী। বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের ও রঙের মানুষ এখানে আসেন, যাদের অবকাশ যাপনে মুখর এই ওয়াটারপার্ক। বাহিরের রাইড শেষ করে তৃতীয় পর্বে থাকছে ইনডোর বিনোদন। শুরুতেই দেখতে পাচ্ছি ফিশ স্পা। ছোট ছোট মাছে পূর্ণ জলের মধ্যে আপনার পা ডুবিয়ে আপনিও নিতে পারেন ফিশ স্পার স্বাদ। এখানে আয়োজন করা হয়েছে স্রোতময় একটি সরু জলধারের, যেখানে জলের স্রোত দ্বারা আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে আপন খেয়ালে। এখানে মানুষ তার পরিবার পরিজন নিয়ে এসেছেন গরমের ছুটি যাপনের জন্য। এসেছেন প্রেমিক প্রেমিকা যুগল, আর গা ভাসিয়েছেন মিষ্টি কথার আলাপনে। কেউ বা টিউবে বেসে, আবার কেউ বা লাইফ জ্যাকেটের উপর বেসে। সকলেই এই জলখেলা উপভোগ করছেন তার আপন মনে। জলের বিরামহীন বয়ে চলার মিষ্টি শব্দ আর জলের উপরে মানুষের উচ্ছ্বাস মনকে উদাস করে দেয়। দীর্ঘ সময় জলে বাসার পর এখন আমরা যাচ্ছি ইনডোর পুলে, যেখানে রয়েছে কৃত্রিম ঢেউয়ের মাঝে অবগাহনের দারুণ সুযোগ।
এখানে ছোট বড় সব বয়সের দর্শনার্থীদের জন্য রয়েছে নির্মল আনন্দের ব্যবস্থা। নির্মল আনন্দ নিতেই পিতামাতা তাদের সন্তানদের নিয়ে ছুটে আসেন এই পার্কে। রয়েছে রসনা প্রেমীদের জন্য মজাদার সব খাবারের রেস্তোরাঁ। এখানে আপনিও নিতে পারেন রসনা মেটানোর পরিপূর্ণ তৃপ্তি। ওয়াটার পার্কে বিনোদন শেষে ভাড়া নেওয়া লাইফ জ্যাকেটগুলো জমা দিয়ে আমরা এখন লকার রুমের দিকে রওনা হব। এখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা দুটি লকার রুম রয়েছে। বাম পাশ দিয়ে মহিলা লকার রুমে এবং ডান পাশ দিয়ে পুরুষ লকার রুমে প্রবেশপথ। লকার রুম আর শাওয়ার রুম একই সাথে থাকায় শাওয়ার সেরে আমরা এখন আনন্দ উল্লাস আর বিনোদনে ভরা ওয়াটার পার্কটিকে বিদায় জানিয়ে ছুটেছি বহির্গমন পথের দিকে।
এটি বুসানের চিত্তবিনোদনের অন্যতম আকর্ষণীয় স্থান, যা পর্যটকদের বিমোহিত করে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে, মায়াবী মেঘগুলো যেন হাত ছানিয়ে দিয়ে ডাকছে। আজ চলে যাচ্ছি, তবে আবার দেখা হবে নতুন কোনো ট্যুরিস্ট ডেস্টিনেশনে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।